তারে দিন নামে কিছু বলছে যে কেউ বলতে পারেন আমি এসেছি গোটাল বগুড়া শহর আমি জুতার মালাতে ঘুরবো যদি আপনারা যদি না করে থাকেন তাহলে আপনার তার একদিন নাম করে কেন আমরা আজকে দুই হাজার তেইশে আমরা মিস করেছিলাম দেশ স্বাধীন হয়েছে দেশ স্বাধীন হয়েছে আমরা তাই মনে করছিলাম যে আমরা একটা সহজ আছে আওয়ামী লীগকে সহজ দেশ স্বাধীন হয়ে গেছে এবং স্বাধীনভাবে চলবো কিন্তু আমরা দেশ স্বাধীন হইনি

আমার উপরে কেন আমরা করল আমরা হামলা ছুটে দেখেছি যে কয়জন মারছে প্রতিটা চেয়ারে দেখেছি আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে আমি যে হিরল আমি হিরল মৃত্যুকে ভয় করি না মারতে পারলে মারে ভালো যান আপনারা বিএমপি লোকের মাধ্য করতে চান মারেন তো প্রিয় দেশবাসী তাদের বলতে চাই তাদেরকে ক্ষমতা জানবেন দেখেন বিএমপি ক্ষমতা না আসতে বিএমপি লোকের পাওয়ার বেড়ে গেছে আজকে বিএমপি লোক আর ক্ষমতা না পেয়ে বিএমপি মারধর শুরু করছে আমাকে আপনি বলেন বিএমপি করবে তেমন কথা বলে আমি জীবনে একটা মামলা করেছিলাম সবাই জানেন রুল কবি এর বিরুদ্ধে সেই মামলাটা করা ছিল আমাদের ডিবি হারুন আমাদেরকে টেপে ফেলে আমার পরিবারকে টেপে ফেলে ডিবি আমাকে মামলা করা থাকে প্রথমে বলেছিলাম যে এরা যে আমাদের মারধর করলো যে একটা লোক কেন কোন জায়গাতে মামলা করলো আমি কিন্তু মামলা করে যাইনি আজকে বিএমপি লোক আমার পর কি হারে মারধর করছে সারা বাংলাদেশের সামনে দেখছেন আপনারা মিডিয়াও দেখবেন

আপনার পিছনে অবশ্যই গাল্লাগতে হবে